খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। সদ্য সমাপ্ত উপনির্বাচনে দারুণ ফল, গতবারে 22 থেকে এক লাফে 29, উন্মাদনায় ফুটছে ঘাসফুল শিবিরের কর্মীরা। এরই মধ্যে এবার পালা উপনির্বাচনের, সেখানেও একের পর এক চমক দিতে দেখা গেল তৃণমূলকে। ঘোষণা হয়ে গেল রায়গঞ্জ, রানাঘাট, দক্ষিণ মানিকতলা, বাগদা প্রার্থীদের নাম। তাতেই দেখা যাচ্ছে বাগদা বিধানসভায় উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে কপিল কৃষ্ণ ঠাকুর এবং মমতাবালা ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুরকে। সাম্প্রতিককালে ঠাকুরবাড়িকে একাধিক লড়াইয়ে আন্দোলন একেবারে সামনের সারিতে দেখা গিয়েছিল এই তরুণ মুখকে। তাকে এবার একেবারে ভোটের ময়দানে নামিয়ে দিয়েছে দল। লোকসভা নির্বাচন চলাকালীন পৈতৃক সম্পত্তি নিয়ে ফিরে পাওয়ার দাবিতে ঠাকুরবাড়িতে অনশনে বসেছিলেন মধুপর্ণা। এদিকে মধুপর্ণা টিকিট পাওয়া বিশ্বজিৎ দাসের ভবিষ্যৎ নিয়ে শুরু হয়ে গিয়েছে জল্পনা। কৃষ্ণ কল্যাণী, মুকুটমণি অধিকারী লোকসভা নির্বাচনে দাঁড়িয়ে হেরে গেলেও তাদের পুনরায় প্রার্থী করেছে, কিন্তু বিশ্বজিতের ক্ষেত্রে শিকে ছেড়েনি। লোকসভা ভোটে বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে টিকিট পেয়েছিলেন তিনি, কিন্তু হারতে হয়েছে শান্তনু ঠাকুরের কাছে। এখন মধুপর্ণা টিকিট পাওয়ার পর বিশ্বজিৎ কিন্তু বলছেন মন খারাপের কোনো কারণ নেই। তিনি বলছেন মন খারাপের বিষয় না, দল যা সিদ্ধান্ত নিয়েছে, যাকে প্রার্থী করেছে তার জন্য আমরা লড়াই করব। বাগদা থেকে তৃণমূল কংগ্রেস জিতবে। Bureau report.